প্রতি বছর নয়, এবছর জোহর স্পোর্টিং ক্লাবের যে তিন দিন ব্যাপী খেলা, সেই তিন দিন ব্যাপী খেলা চলছে এবং আমি এই মুহূর্তে রয়েছি মাঠে। মাঠে তাদের প্রস্তুতি চলছে, ডেকোরেটার্স তাদের যে কাজ চলছে, প্যান্ডেলও প্রায় কাজ কাজ শেষের দিকে এবং মাঠে যারা ক্লাব কর্তৃপক্ষ রয়েছে তারা মাঠ পরিদর্শন করতে এসেছে এবং মাঠে মাঠের মধ্যে কোথায় কি কাজ বাকি রয়েছে সেই সেই সবকিছু ক্লাব সেক্রেটারি এবং সদস্যরা মিলেই দেখছে যে কোথায় কি কাজ বাকি রয়েছে। সেই আমি কথা বলে নেবো এই ক্লাবের যে সেক্রেটারি এবং সদস্যরা সকলেই একসঙ্গেই রয়েছে। যে তিন দিন ব্যাপী জোহর স্পোর্টিং ক্লাবের যে খেলা, সেই খেলা নিয়ে আমরা একটু আলোচনা করব। যে জোহর স্পোর্টিং ক্লাবের তিন দিন ব্যাপী খেলা হাতে গোনার কয়েকটা দিন বাকি রয়েছে।
হ্যাঁ, তো আমাদের কাজও মোটামুটি সবই হয়ে গেছে। আমাদের কাজ তো দেখতেই পেচ্ছ, পেছনে মোটামুটি সব শেষের পথে আমাদের।
হ্যাঁ,
আর এই যে এই মাঠ, এটা তো আমাদের প্রাইভেট মাঠ নয়, এটা আমরা একটা জমি, চাষ জমিকে বানিয়ে আমরা এটাকে মাঠ বানাই। তো আমার সমস্ত ক্লাবের যেসব সদস্যরা আছে তাদের মেহনতে এইটাকে আমরা মাঠ বেয়ে নিচ্ছি।
এটা কত কত দলীয় খেলা আছে?
ষোলো দলীয়।
এই খেলাটা শুরু হচ্ছে কবে থেকে?
শুক্রবার ওপেনিং হবে সাড়ে তিনটে থেকে, আর শনিবার, রবিবার, সোমবার ফাইনাল, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ।
হুম, প্রতি বছর এই খেলাটা তো হয়, এটা কত বছর হচ্ছে?
হ্যাঁ, এইটাকে নিয়ে আমাদের খেলা পাঁচ বছর হচ্ছে।
পাঁচ বছর হচ্ছে। কি নাম তোমার?
আমার নাম ইয়াসিন মোল্লা, আমি জলাবদুল মাদ্রাসা পাড়া জোহর স্পোর্টিং ক্লাবের সেক্রেটারি।
থেকে এসেছি শুধু এই খেলার লেগে, খুব আনন্দ হচ্ছে।
হুম, মানে একটা অপেক্ষায় থাকো যে জোহর স্পোর্টিং এর খেলা।
হ্যাঁ, অপেক্ষায় থাকি। হ্যাঁ, আমার নাম শেখ আসাদ।
কি নাম তোমার? আচ্ছা, বুঝতে পারলেন, আমার সদস্যের সাথে কথা বললাম এবং আমি কথা বলে আরেকজনের সাথে জানবো যা এই যে খেলাটার জন্য তো তোমরা অপেক্ষা করো যে এই আমাদের মাঠে খেলা হবে, সব যারা বাইরে থাকে তারা ইতিমধ্যে গ্রামে এসে উপস্থিত হয়েছে, আর কটা দিন বাকি রয়েছে, তো তোমার কেমন লাগছে?
আমাকে খুব আনন্দ লাগছে। আমি এই খেলার জন্য প্রত্যেক বছরই এক মাস আগে থাকতে গিয়ে আমি চলে আসি।
হুম,
এসে মাঠে যা কাজ হয় আমরা সবাই মিলে, আমাদের যত সেক্রেটারি সদস্য আছে সবাই মিলেই আমরা কাজটা করি।
আর এই মাঠ মাঠে যা কাজকর্ম, হুম, কাজটা করো।
আমাদের কাজ হয়েই আসছে, কালকের মধ্যে মাঠ ফিনিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
কি নাম তোমার?
আমার নাম শেখ মহিদুল।
শেখ মহিদুল।
আর একটু কি জানো আমাদের
বুঝতেই পারলেন, আমরা কথা বললাম এবং ক্লাব সদস্য আর আমাদের মধ্যে সিনিয়র পার্সন রয়েছে, আমি ওনার সাথে পুরো ব্যাপারটা জানবো যে আর কয়েকটা দিন তো বাকি রয়েছে, সাত আট নয় জোহর স্পোর্টিং ক্লাবের প্রতি বছরের মধ্যে এবছরেও খেলা চলছে। দাদা, এই যে খেলাটা, হ্যাঁ একটু এনা কেন এনা কেন
খেলা খেলাটা মেন এবারে যে কন এবারে যে খেলার কন্টেস্টটা হবে দুর্দান্ত হবে, মানে যাকে বলা হয় কেউ কাউকে ছাড়বে না।
হুম হুম
কারণ মানিটা এবছর অনেকই মানে হাইফাই করা হয়েছে, যার জন্য যেসব সমস্ত আমাদের এলাকার মধ্যে বা বাইরে এলাকার মধ্যে যারা টিম নিয়েছে, খেলা নিয়ে এসছে দেশ বিদেশ থেকে বা অন্য অন্য রাজ্য থেকে, বোম্বে, দিল্লি, হায়দ্রাবাদ, সেই সব প্লেয়ারগুলো একদম মরিয়া হয়ে আছে, কেউ কাউকে ছাড়বে না।
আচ্ছা আচ্ছা,
খুব কন্টেস্ট হবে, এক একটা বল এক একটা রান।
মানে মানে বিভিন্ন জায়গা থেকে সব নিয়ে আসছে, রাজ্য থেকে
হ্যাঁ, বিভিন্ন রাজ্য থেকে, জায়গা থেকে না, বিভিন্ন রাজ্য থেকে। টেনিস জগতে যত বড় বড় খেলা খেলার আছে, প্লেয়ার আছে, সবই আসবে এখানে।
তারা খেলোয়াড় আসছে।
কি নাম তোমার?
ইউসুফ মোল্লা।
আমাদের
সর্বপ্রথম আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্সকে, আর অনেক অনেক ধন্যবাদ জানাই ডিএন বাংলাকে। জোহর স্পোর্টিং এর খেলা একটা ঐতিহাসিক খেলা, ক্রিকেট খেলা, তার জন্য জড়সড় কদম দিয়ে আমরা কাজ করছি। আর কাজ প্রায় শেষের দিকে, ফেব্রুয়ারি মাসের সাত আট নয় এখানে খেলা শুরু হবে, তার জন্য খুবই সবাই এক্সাইট। আর এই নিয়ে আমরা খুবই এখন ডিস্টার্বের মধ্যে আছি। তো ফিলহাল আমাদের কাজ শেষের দিকে, আশা করি সবাইকে ভালো লাগছে। মাঠে এসো সবাই, এসে আমাদের কাজ দেখো। আর এটাই বলতে চাই, বাস সবাই এনজয় করো। আমার নাম শহীদুল ইসলাম।
অর্থাৎ বুঝতেই পারলেন যে খেলাটা, এই খেলাটা প্রায় আহ, পাঁচ বছর চলছে এবং যেটা দাদা জানালেন এই খেলার জন্য যারা প্লেয়ার আসছে তারা রাজ্য থেকে আসছে, মানে এই রাজ্যের বাইরে থেকেও তারা প্লেয়াররা আসছে খে- এই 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 যে খেলা, তার খেলার অংশগ্রহণ করতে। এবং এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের আহ, খবর দেখতে নজর রাখবেন DNN বাংলায়। DNN বাংলা, সবার মনে সবার ফোনে।